এই মুহূর্তের পক্ষ থেকে আমি সুব্রত রায় এসে উপস্থিত হয়েছি দক্ষিণেশ্বরের মন্দিরে, সেই পুণ্যতীর্থ দক্ষিণেশ্বর মা ভবতারিণীর কাছে। অমাবস্যা তিথি লেগে গিয়েছে আর এখানে হাজার হাজার ভক্তের ভিড় বাড়ছে। যত রাত হবে ততই কিন্তু ভিড় বাড়বে। আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি, আমার ক্যামেরাম্যান দেখাচ্ছি ইন্দ্রজিৎ রায় আপনাকে সেই দক্ষিণেশ্বর মন্দিরের সেই সেই মন্দির আপনারা দেখতে পাচ্ছেন, তার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি আর প্রচুর মানুষের এখানে ভিড় হয়েছে। কিছুক্ষণ আগেই এখানে ঢাকের বলে দীর্ঘক্ষণ ধরে মায়ের আরাধনার যে সুর তা কিন্তু মুখরিত হয়। প্রচুর মানুষ এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে রয়েছে। এই ভিড়, এই মানুষের ভক্তের ভিড় সারা রাত ধরে চলতে থাকবে। আজকে রাত্রি সাড়ে দশটার পর এখানে পুজো শুরু হবে এবং তারপর পুজো চলবে গভীর রাত পর্যন্ত। মাকে পুজো দেওয়া হবে, মাকে ভোগ দেওয়া হবে, মাকে আরতি করা হবে। হাজার হাজার মানুষ তারা কিন্তু এখানে বসে দেখতে পাবে। তার জন্য এখানে এলইডি আলোর বড় বড় যে টেলিভিশন তার ব্যবস্থা করা হয়েছে। এবং রাত হলে পরেই আজকে দক্ষিণেশ্বর মন্দিরে এই যে মন্দিরটিকে ঘিরে কিন্তু আলোকমালায় চারদিক সজ্জিত করা হয়েছে এবং সেই আলোগুলো জ্বলে উঠবে এবং সেই আলোর খেলা কিন্তু এই মন্দিরের ওপরে এসে পড়বে এবং তার পাশাপাশি পুজো পর্ব চলতে থাকবে। লাইনে দাঁড়িয়ে মাকে উদ্দেশ্য করে আজকের দিনে নিজের মনস্কামনা জানিয়ে মাকে অবশ্যই বলা যেতে পারে যে এটা করা হবে। আমি একটু দিদিভাই একটু কথা বলে জেনে নিতে, দিদিভাই, ও দিদিভাই একটু কথা বলে, যে কোথা থেকে এসছেন আপনারা?
আমরা মসনদ থেকে এসেছি।
আচ্ছা, কতজন ঢাকি এসছেন?
আমরা আজকে প্রায় পঞ্চাশ জন এসেছি।
আচ্ছা, এইবার কি প্রথমবার আসলো না বরাবর আসে?
না, আমরা গতবারও এসেছি আর এবার এসেছি, এই নিয়ে দু বছর এসেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা মানে বাজে মাঝে মধ্যে আপনারা বাজে।
হ্যাঁ, আমরা এস আমরা আমরা ঢাকি এসেছি, চামর এসেছে, কুলো এসছে, তারপরে আদিবাসী নৃত্য এসছে,
হুম, আদিবাসী মানে সবাই কি মহিলা বেশি এসছেন নাকি? মানে মহিলা সবাই সবাই মিলেই এসছেন।
মহিলা পুরুষ সবাই এসে। হ্যাঁ,
কিরকম মনে হচ্ছে যে এখানে বারবার পারফর্ম করছেন, বারবার করছেন, অনেক জায়গায় তো যান আর ভবতারিণী মন্দিরে পারফর্ম করার
এখানে হ্যাঁ, এখানের কথা কি বলবো, এখানে আসা মানে একটা বিশেষ আমাদের জীবনের খুব আনন্দের বিষয়। মানে গতবারও এসেছি, এবছর এসেছি, মায়ের এসে মায়ের কাছে এসে দর্শন পাবো, মায়ের সামনে এসে এরকম আমরা প্রোগ্রাম করতে পারবো, এটা আমাদের খুব সবার কাছে একটা আনন্দের বিষয়। আর এটা মায়ের আশীর্বাদ না থাকলে আমরা আসতে পারতাম না এখানে।
যে ঢাকি যারা এখানে বাজালেন তারা কিন্তু প্রত্যেক জায়গাতে ঘোরেন এবং তারা কিন্তু এইভাবেই তাদের যে প্রতিভা এবং তাদের যে শিল্প সেটাকে তারা তুলে ধরেন। একদিকে যেমন রুজি রোজগার, তেমনি তার পাশাপাশি এবং তার কিছু থাকে এবং প্রচুর মানুষ কিন্তু এখানে দেখতে পাচ্ছেন লাইনে দাঁড়িয়ে রয়েছে। আমরা তাদের কাছে যাওয়ার একটু চেষ্টা করব। আমরা দেখছি যে প্রচুর মানুষ এইখানে দাঁড়িয়ে তারা কিন্তু পুজো দিচ্ছেন এবং আজকের দিনে এই পুজো দেওয়ার বিষয়টি কিন্তু একটা আছে এবং বিশেষ করে মা ভবতারিণীর কাছে পুজো দেওয়া এই বিষয়টি কিন্তু অবশ্যই থাকে এবং সেখানে এসেছেন। প্রতিবারই কি আসা হয়?
প্রায় প্রত্যেকবারই আসা আসছে, আজকেও এসছি।
প্রত্যেকবারই আসেন, আজকেও এসেছেন। নির্জলা উপবাস একদম।
একদম।
আচ্ছা, এখান থেকে পুজো দিয়ে কোথায় যাবেন?
পুজো দিয়ে আমি থাকি বেলুড়ে, আমাদের ক্লাবে যাব রাত্রে, ক্লাবে ওখানে অঞ্জলি দেব।
আচ্ছা আচ্ছা,
আর এখানে পুজো তো দিতেই আসি।
মা ভবতারিণীর কাছে কি প্রার্থনা?
সবাই ভালো থাকুক।
আমার ফ্যামিলির সবাইকে ভালো রাখুক, এটাই চাই।
শুনতে পেলেন যে প্রত্যেকে কিন্তু শুধু নিজের জন্য না, নিজের জন্য তারা প্রার্থনা করছেন না, প্রত্যেকের জন্যই তারা কিন্তু কিছু বলার চেষ্টা করছেন। এবং আমরা যত দূর যাচ্ছে তত দূর দেখতে পাবেন আপনারা যে এইভাবেই কিন্তু লাইন এগোচ্ছে, লাইন যাচ্ছে এবং সব বয়সের মানুষ তারা কিন্তু আছেন এখানে এবং তারা পুজো দিচ্ছেন। এবং অবশ্যই বলা যেতে পারে যে এই ভবতারিণীর মন্দিরে এই দিনে হাজার হাজার মানুষ লাইনে দাঁড়িয়ে এই পুজো দেওয়ার বিষয়টি, সেটাও কিন্তু একটা বড় ব্যাপার রয়েছে। দূর দূরান্ত থেকে মানুষ আসেন পুজো দিতে এবং হাতে ডালি, কারোর হাতে কিন্তু শাড়িও রয়েছে মাকে দেওয়ার জন্য। ফলে সব মিলিয়ে এই মুহূর্তে একদিকে হাজার হাজার মানুষ, মাঝে ঠিক দক্ষিণেশ্বর মন্দিরের উঠোনের মাঝে দেখতে পাচ্ছেন বড় বড় ধামসা মাদল, সেগুলোকে পর্যন্ত রাখা হয়েছে। অর্থাৎ পারফর্ম, একদিকে আদিবাসীদের যে পারফর্ম, একদিকে ঢাকের বোল, সব কিছুকে নিয়ে মা ভবতারিণীর এই বিষয়টিকে মা ভবতারিণীর মন্দিরে যারা আগত তাদের কাছে কিন্তু একটা বড় বার্তা। আমরা আস্তে আস্তে এগোবার চেষ্টা করব সেই মূল মন্দিরের দিকে এবং মা ভবতারিণীকে আপনাদেরকে দেখানোর একটা প্রয়াস আমাদের থাকবে। দেখতে পাবেন আপনারা মা ভবতারিণীকে মধ্যে দিয়ে মা ভবতারিণী মাকে আপনারা দর্শন করুন, সবাই সবাই মিলে দেখুন মা ভবতারিণীকে। এবং আপনারা দেখতে পাবেন উলুধ্বনি দিচ্ছে মানুষ, মাকে দর্শন করছেন আজকে এই অমাবস্যা তিথিতে। এই এই মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি মধ্যে আপনার মাকে কিন্তু সেই দর্শনের একটা পর্ব সেটা কিন্তু চলছে। প্রচুর মানুষের ভিড়, তার মাঝে এই যে অবশ্যই এই যে যে মাকে দেখার মধ্যে সেই বিষয়টি কিন্তু রয়েছে। নিতে থাক, দেখবে পুজোটা করে অরূপদা দেবে যখন। প্রেসে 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 একটাই প্রশ্ন, আজকে মায়ের কাছে কি প্রার্থনা?
পরে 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 সবার মঙ্গল কামনা করলাম।
আচ্ছা, আজকে কি উপবাস নাকি না?
না।
এবং আপনি নিজেও তো পুজো করেন?
না, কালী আমি দুর্গা পুজো করি।
দুর্গা পুজো, কিন্তু কালী পুজো তো নেই। আর এখানে দক্ষিণেশ্বর পর আর কোথাও যাবেন অরূপদা?
তারপরে কালীঘাট যাবো, মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ি।
কি প্রার্থনা?
সবার মঙ্গল কামনা করুক মা, যেন আমাদের এই বাংলার সমস্ত হানাহানি বন্ধ করে সবার ঘরে ঘরে মঙ্গলদ্বীপ জ্বেলে দেয়।
একটা কথা জানতে চাই, আজকে কি পুরোপুরি রাজনীতির বাইরে গিয়ে আজকের শিডিউলটা কি?
আজকে এরপরে তো কিছু পুজোয় যাওয়া, তারপর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে আমাদের মায়ের পুজো করা।
এটাই আজকে চলবে। উপবাস নাকি না? একদম নির্জল উপবাস।
দক্ষিণেশ্বরের মন্দিরে কালী পুজোর দিন অগণিত যে ভক্তের ভিড় হয়, এই অগণিত ভক্তের ভিড়ের নিরাপত্তাকে সুরক্ষিত করতে কয়েক হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে এবং একশোরও বেশি ক্যামেরা দিয়ে মনিটরিং পর্ব চলছে এবং সর্বত্র নজরদারি করা হয়েছে। এবং সাধারণ ভক্তদের তাদের কিন্তু মোবাইল ফোন থেকে শুরু করে যাবতীয় যে বলা যেতে পারে বস্তু, সেগুলোকে জমা রেখে তবেই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে মেটাল ডিটেক্টরের মধ্যে দিয়ে। আটো সাটো নিরাপত্তার মধ্যে দিয়ে কালী পুজোর দিন দক্ষিণেশ্বর মন্দিরে কিন্তু শ্যামা মায়ের আরাধনা পর্ব চলছে। ক্যামেরা ইন্দ্রজিৎ রায়ের সঙ্গে সুব্রত রায়, এই মুহূর্তে দক্ষিণেশ্বর।